আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। শুধুমাত্র নিজেদের ফোন জন্য ফোন না নিয়ে ভাবিদের জন্য কিছু ফোন নেন। দেখেন কি দুর্দান্ত ফোন নিয়ে এসেছি, যা মেয়েদের জন্য একেবারে পারফেক্ট এবং আপনারাও চাইলে ইউজ করতে পারবেন। দেখুন কতটা স্লিম, এটা একেবারে নতুন এসেছে মার্কেটে। আর আপনারা আসলে জানেন যে আমরা ফোল্ডিং ফোনগুলো মূলত মনে করি মেয়েদের ফোন, ছেলেরাও অনেক ছেলেরা এটা ইউজ করেন। দেখতে পাচ্ছেন বাটন কোয়ালিটি এবং এই ফোনগুলোর বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার। নতুন নতুন কিছু ফোন আমাদের কাছে এসেছে যা ইতিপূর্বে ছিল মার্কেটে, তবে এই ফোনগুলো যে এত দুর্দান্ত এগুলো কিন্তু দেখলে বুঝতে পারবেন। এটার বাটনগুলো, এটার ফিনিশিং এবং এটার থিকনেস সব মিলিয়ে এই ফোনগুলো খুবই চমৎকার, প্রাইস অনুযায়ী দুর্দান্ত। আমরা সংক্ষেপে আজকে এই ফোনগুলোই আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মার্সেলের ফোন, যেটা মোটামুটি ভালো কোম্পানির ফোন নামে পরিচিত। মার্সেলের এই ফোনগুলোর প্রাইস হচ্ছে আঠারোশো টাকার মধ্যে এবং বিল্ড কোয়ালিটি চমৎকার, টেকসই অনেক ভালো হয়ে থাকে। মার্সেলের এই ফোনটির মডেল হচ্ছে দেখতে পাচ্ছেন C zero one, এটার প্রাইস আঠারোশো টাকার মতো। তো আপনারা আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে লিনাক্সের ফোন, এটা টু পয়েন্ট ফোর ইঞ্চির বিগ ডিসপ্লে ইউজ করা হয়েছে, এটাতে এক হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে এবং এফ এম রেডিও থাকছে, ডুয়েল সিম সাপোর্ট করছে, এটাতে ভাইব্রেশন সাপোর্ট করছে। দেখতে পাচ্ছেন যে টু পয়েন্ট ফোর ইঞ্চির বিগ ডিসপ্লে দেওয়া হয়েছে এই ফোনটিতে। বেসিক ইউজেস সবকিছুই পাচ্ছেন, ভাইব্রেশন থাকছে, কল কোয়ালিটি খুবই চমৎকার সবগুলো ফোনে, আমি যেটা চেক করেছি সেটাই বললাম আর কি। নেটওয়ার্ক কোয়ালিটি মোটামুটি ভালোই পাবেন এই ফোনগুলোতে। সেকেন্ডারি স্পিকার থাকছে, যেহেতু কথা সাউন্ড এখানে, এবং এখানে কিন্তু আপনারা মিউজিক অথবা বিভিন্ন কন্টেন্ট শুনতে পারবেন। সব মিলিয়ে দুর্দান্ত এই ফোনটি। এটা হচ্ছে লিনাক্সের ফোন, আর এইটার মডেল হচ্ছে এলই দুইশো দুই বিডি এই মডেলের ফোনটি। Two point four inch display থাকছে এবং এইটার প্রাইসও আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকার মধ্যে। দুই হাজার টাকার মধ্যে বাড়িতে দেওয়ার জন্য খুবই পারফেক্ট। যারা আমাদের বাড়িতে ভাবি অথবা বোনেরা আছে তাদের কিন্তু এই ফোনগুলো কিনে দিতে পারেন। আর এইটিতে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন প্যানেল আছে, এখানে কল আসলে একটা কালারে জ্বলবে, তারপরে মেসেজ আসলে একটা কালারে জ্বলবে, ব্যাটারি ইন্ডিকেটর হিসেবে একটা কালার দেওয়া আছে। খুবই চমৎকার নোটিফিকেশন প্যানেল এবং এখানকার কালারটাকে খুবই ইউনিক করেছে। এবং মেরুন কালারের এই সেটটা আমি বলবো যে খুবই চমৎকার, আপনারা আসলে পছন্দ করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে থিকনেসটা খুবই স্লিম বলা যায়, খুবই স্লিম। এটাও two point four inch display, Kgtel. দীর্ঘদিন যাবৎ এই ফোনগুলো মার্কেটে থাকার পরও তেমন কোনো রিপোর্ট নেই এই ফোনগুলোর, মানে আপনাদের মধ্যে হয়তো অনেকে চালিয়েছেন। এবং মটোরোলা যে সেটগুলো আপনারা ইতিপূর্বে দেখেছিলেন, বাটন কোয়ালিটি ঠিক তেমনই করা হয়েছে, খুবই দুর্দান্ত গ্লোসি এবং গ্রিপি করা হয়েছে, যার কারণে কিন্তু মানে খুবই ইউনিক করা হয়েছে। বাটনগুলো চেপে যা ভালো লাগবে আপনার, এটা আসলে চাপ দিলেই বুঝতে পারবেন। সব মিলিয়ে এটার কল কোয়ালিটিও চমৎকার, two point four inch display থাকছে। বিস্তারিত বলতে গেলে আসলে এটার ব্যাটারি ব্যাকআপ এই ফোনগুলোর দুই থেকে তিন দিন মতো পাবেন আপনারা। এবং কথা বললে শুধুমাত্র কথা বলারই ফোন এগুলো, তারপরে মেমোরি কার্ড লাগাতে পারবেন, দুটি সিম, প্রত্যেকটা ফোনেই কিন্তু দুটি করে সিম লাগাতে পারবেন। আর এই ফোনগুলো কিন্তু সার্ভিস এক বছরের ওয়ারেন্টিও পেয়ে যাবেন আপনারা। ব্যাটারি অ্যাম্পিয়ার প্রত্যেকটারই এক হাজার করে এবং এটা সার্ভিস ওয়ারেন্টি আপনারা পাচ্ছেন যে এক বছরের জন্য। প্রত্যেক জেলায় এদের ওয়ারেন্টির জন্য কাস্টমার কেয়ার আছে। তো প্রত্যেকটি ফোনই ইউনিক এবং এটার আমার কাছে ভালো লেগেছে জন্য শেয়ার করলাম। এটা হচ্ছে এক্সিনো সি জিরো ওয়ান, এটা মার্সেলের ফোন, তো মার্সেলের কোম্পানি হিসেবে মার্সেল একটু এগিয়ে আছে। দামটা তুলনামূলক একটু বেশি, টু পয়েন্ট, এখানে কিন্তু one point seven seven inch display, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই তিনটি ফোনের মধ্যে আমি বলবো যে এইটা সব থেকে মোটামুটি আমার কাছে ভালো লাগে। এটার বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার, কেজিটেলের কে ওয়ান। আর কে ওয়ানের প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা আমাদের স্ক্রিনে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করে নিতে পারবেন এবং ডিসক্রিপশনেও ডিটেলস দেওয়া আছে কি সিস্টেম কি পদ্ধতিতে নিতে হয়, আমাদের কাছ থেকে ডিটেলস দেখে নিতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ ফোন বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের ফিজিক্যাল শপে এসেও সরাসরি যোগাযোগের মাধ্যমেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন যে লিনাক্সের এলি একশো দুই, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকার মধ্যে, এটা উনিশশো টাকার প্রাইস এলি একশো দুই। এবং কেজিটেলের কে ওয়ান দুই হাজার টাকা, আবার এক্সিনো যেটা জিরো ওয়ান এটা আঠারোশো টাকা। সব মিলিয়ে এই ফোনগুলো বাড়িতে দেওয়ার জন্য একেবারে উপযোগী এবং ইউনিক ফোন এবং কল কোয়ালিটি সবগুলোরই চমৎকার। দুই থেকে তিন দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ এবং সবগুলোতেই ভাইব্রেশন সাপোর্ট করছে, লেখাগুলো কিন্তু বড় বড় এবং ইউনিক। তো এই ফোনগুলি সম্পর্কে স্পেসিফিক কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করতে পারেন, আমাদের আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং এই ফোনগুলোর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে সেটাও জানাবেন এবং পছন্দ যদি হয় কোনো বন্ধুর জন্য তারা চয়েস করতে পারে, তাদের সাথে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এখানে শেষ করব। এই ধরনের সব আকর্ষণীয় রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।